জীবন সাজাইতে হয়, কাউকে দেখতে হয়, কারো কাছ থেকে শিখতে হয় জীবন। তোমরা ছেড়ে দিছো নিজের হাতে নিজেরে, মনে করছো তোমার ফুর্তি, এ বেটকাও, হাসো, রাস্তা রাস্তায় টুঁটো করো, মেয়ের পিছনে ঘোরে, এক মেয়ে হাঁটে পিছন দিয়ে ষাটজনে হাঁটে, এ একটা টিটকারি কথা কয়, বাকিরা খিলখিল করে হাসে, বাহ বাহ, মনে হয় যেন অর্থাৎ এই মাত্র পাবনার থেকে বাস এখানে নামাই দিছে। বুঝেন না কথা? পাবনার তারে রাখছে না, না রেখে এনে নামাই দিছে এতরে। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আচ্ছা, এটা কে কইলেন এই কথাটা? ভালো কথা কইছে, একটা সুন্দর একটা মজার কথা বলি। সে বলছে পাবনার তারা এর থেকে ভালো। না না না, এই কথাটা সুন্দর, কথাটার যুক্তি শোনেন। আমি গত মাসে আপনার পাবনা গেছিলাম, গত মাসে। তো পাবনা যাওয়ার পরে আমাদের জামাত আছে সেখানে ছিল, আমার কুমিল্লা ক্যান্টনমেন্ট থেকে তাবলিগে, দাওয়াত তাবলিগের জামাত, আমার জামাত ওইখানে গেছিল। আমি ওদের নুসরতে একদিন ছিলাম পাবনা। পাবনায় এক চিল্লা সময় লাগাই আসছে, আমার মাদ্রাসারও একজন উস্তাদ। তো ওই যেদিন গেলাম, তো আসর পর্যন্ত বয়ান করে আসরের পরে আমারে ওনারা নিয়ে গেছে আপনার এই পাবনা মেন্টাল হসপিটাল দেখার জন্য। তো পুলিশ থেকে বলে আমার জন্য অনুমতি নিছে, এটা এমনি সবাই ঢুকতে দেয় না, ভিতরে যাইতে দেয় না, বাকি বিশেষ অনুমতি নিলে দেয়। তো আমার জন্য আগে অনুমতি নিয়ে তারপরে আমার সহ আরো চার পাঁচজনকে নিয়ে আমরা ভিতরে ঢুকছি। তো আপনার আমরা গেছি আসর থেকে মাগরিব। ছেলেরা তোমরা শোনো বাপ, আমার এই কথাটা শোনো। আসর থেকে মাগরিব আমি দেড় দুইশো পাগল এই মেন্টাল হসপিটালে ওয়ার্ডে ওয়ার্ডে আছে, কোনো ওয়ার্ডে ষাট জন, পঞ্চাশ জন, সত্তর জন করে করে আপনার আমি ওয়ার্ড ঘুরে ঘুরে দেখছি। তো এই দুইটা জিনিস দেখছি। একটা হলো একেবারে কসম, যদি দুইশো পাগল এই হসপিটালে দেখে থাকি আমি সেদিন, তার মধ্যে সর্বোচ্চ তিন থেকে চারজন হবে বুড়া মানুষ, খোদার কসম, আর সব বাকিগুলো জওয়ান যুবক। বুড়ো মানুষ কয়জন? তিন চারজন, আর বাকি সব কি? আহা, হায় বাপ। দুই নম্বর কথা হলো, এই ছেলের কথার কারণে বলতেছিলাম, মাগরিবের ওয়াক্ত যখন হইছে, আজান হইছে, দুইটা ওয়ার্ডে আমি দেখছি এই পাগলেরা, এদের মধ্যে প্রতি ওয়ার্ডেই সতেরো আঠারো জনের মতো পাগল। এত আমি একজনকে জিজ্ঞাসা করছি, তোমার নাম কি? আমার নাম রবীন্দ্রনাথ ঠাকুর।
কথা বুঝছেন না? তাহলে বোঝা গেল সে কি মেন্টাল কিনা। কিন্তু আজান হওয়ার সাথে সাথে একটা ছেলেরে দেখলাম এই পাগল এটার ভিতরে, ওয়ার্ডে তো ঢুকতে দেয় না, গ্রিল দিয়া দেখছি, তো আজান দিছে এবং সতেরো আঠারোটা ছেলে নামাজে দাঁড়াইছে। তাহলে তোমার এই কথা ঠিক হলো না?
ঠিক ঠিক।
পাগলও তো আল্লাহকে সেজদা করে। আরে তুই কি মাতাল, তোর মার ঘরে জন্ম নিয়া, বাপের ঘরে ঘুমাইয়া, তিন বেলা ভাত খাইয়া তুই জানোয়ার সেজদা করস না, একটা ওয়াক্ত নামাজ পড়স না, তুই মানুষের বাচ্চা হইলি কেমনে বেটা? এই বেহায়া বেনামাজি, আজকের সারাদিনে যারা এক ওয়াক্ত নামাজ পড়ো নাই, বের হ বেটা তুই বেটা, বেশরম বেহায়া। তোর মালিক তো সৃষ্টি করে নাই, তোর আল্লাহর দেওয়া আসমান তুই ভোগ করো না, কার জমিনে তুই চলো বেটা? কার রোদ, কার বৃষ্টি, কার আলো, কার বাতাস? ঘটনা কি? আমিনতুম মান ফিস সামা, আল্লাহ বলে আসমানে যিনি আছেন আল্লাহ, তার থেকে নিজেকে নিরাপদ ভাবো না। হ্যাঁ হ্যাঁ, বাদুকা খাবাই দেখা মনে করছো তুমি বান্দা, আমি কিচ্ছু কইতাম না, তুমি তামসা মনে করছো। হ্যাঁ, ফুর্তি, যৌবন, যৌবন তোমার বাপে দিছে, কথা বলে না কেন? যৌবন কারো বাপের দেওয়া, কার? তো তো তোমার ভেতরের শক্তি, কামনা বাসনা তো আল্লাহর দান। আপনি একটা কথা শুধু বলেন, মনে করেন এখানে দুইজন মহিলা দাঁড়াইছে, কথার কথা একটা উদাহরণ দিচ্ছি। তো এ একজন হলো আমার মা, আরেকজন হলো আমার স্ত্রী, কিন্তু দুজনই মহিলা। রক্ত মাংসে, শরীরের গঠনে, শরীরের অঙ্গ প্রত্যঙ্গ দুই নারীরই বরাবর, ঠিক কিনা বলেন? কিন্তু এই মা নামের যে মহিলাটা, আমি যখন তার দিকে তাকাই, আমার দিলের অবস্থা যেটা হয়, এক মিনিট পরে, তিরিশ সেকেন্ড পরে যদি আমি স্ত্রীর দিকে তাকাই, ওই মহিলাটার দিকে তাকাইলে আমার দিলের অবস্থা ক্ষণিকের মধ্যে ভিন্ন রকম হয়। এই তিরিশ সেকেন্ডে আমার দিল বদলে দিল যিনি, তিনি কে? তো যদি দুটোটা বরাবর লাগতো, কথা কয় না, যদি জ্বরের রুগীর মতো হইতো কামরুল ভাই, যে মিঠাটাও তিতা লাগে, তিতাটাও কি লাগে, যদি দুইজনকেই মা মনে হইতো, যদি দুইজনকেই স্ত্রী মনে হইতো, বলো না বাপ।
তো আল্লাহ তাআলা তা বলেন, ভিন্ন ভিন্ন প্রবৃত্তি তো আমি দিয়েছি। মাকে দেখলে একরকম মনে হয়, স্ত্রীকে দেখলে আরেক রকম মনে হয়। এই হালাত দিলের এই অবস্থাটা পরিবর্তন কে করছে? কার নাফরমানি করো, কার নাফরমানি? এজন্য লজ্জা থাকলে, আমার কথা শেষ, শরম যদি থাকে, মায়ের দুধ যদি খেয়ে থাকো, আমি বললাম বেনামাজি ছেলেরা আজকের রাতে এশার নামাজ পড়ো। এখন প্রয়োজনে যদি শরীর না পাক থাকে, পেশাব করে পানি নিয়ে আনিয়ে থাকো, তো আজ রাতে গোসল করো, নতুন লুঙ্গি পরে নামাজে সেজদা দাও, চোখের পানি ফেলে আল্লাহকে বলো, মাওলা বহুদিন তোমাকে নারাজ করেছি, আজ ওয়াদা করছি আর তোমাকে নারাজ করব না। আল্লাহ বলবে, বান্দা আমি এখনই তোর পেছনের সব মাফ করে দিলাম। আল্লাহ বলে, বান্দা তুমি যদি রাত্রে আসো আমি রাত্রেই আসব, তুমি যদি দিনে আসো আমি দিনেই আসব। গুনাহ নিয়ে আসবা মাফ চাইতে রাতে, আমি আল্লাহ মাগফিরাত নিয়ে আসবো রাতে। তুমি আসবে যখন আমি আসবো তখন। তুমি আসবা এক বিগত, আমি আসবো এক হাত। তুমি আসবা এক হাত, আমি আসবো দুই হাত। তুমি আসবা হাঁটতে হাঁটতে, আমি আসবো দৌড়তে দৌড়তে। আও না বান্দা, আও, দেও সেজদা দাও, গোলামি করো, বন্দিগি করো, আমাকে ডাকো। কেন ভুলে গেলা বান্দা? মা গাররাকা, মা গাররাকা। আল্লাহ বলছে কোরআনে, মা গাররাকা, এই মানুষ, এই আমার বান্দা, কেন আমারে ভুলে গেলা? কেন ভুলে গেল? আমি কি সৃষ্টি করি নাই? আমি কি অঙ্গ প্রত্যঙ্গ দেই নাই? আমি কি এমন সুন্দর সুঠাম স্বাস্থ্য বানাই নাই? আমি কি এই চমৎকার চেহারার আকৃতি দেই নাই? আমি কি দুইটা চোখ দেই নাই? আমি কি একটা জিহ্বা দেই নাই? আমি কি দুইটা ঠোঁট দেই নাই? আমি কি তোমাকে বানাই নাই? বলে বলো না ছেলেরা, উত্তর দাও ভাই, রাত গভীরে উত্তর দাও। গভীর রাত এখন, কোটি কোটি মানুষ ঘুমায় গেছে, তুমি এখন বলো ইনসাফের সাথে, কত নারী দেখলে শখ মিটবে? কত উলঙ্গ ছবি দেখলে তোমার তৃপ্তি হবে? হ্যাঁ, মোবাইলে কত নগ্ন ছবি দেখলে তোমার আউশ মিটবে? বলো ভাইয়া, বলো বলো বলো, একটা ছেলে বলো, পৃথিবীর কত লক্ষ নারী দেখলে তোমার আর দেখতে মন চাইবে না? কত উলঙ্গ ছবি দেখলে তোমার আর মন চাইবে না?
যে মদখোর, যে নেশাখোর, সে তো আটলান্টিক মহাসাগরের ভরা মদ খেলেও তার তৃপ্তি হবে না। যে জুয়ারি, সে জুয়া খেলতে খেলতে তার যদি ভিটা মাটি বউ বাচ্চাও দিয়া দেয়, তারপরও তার জুয়ার নেশা যাবে না। যে নারীতে আসক্ত তার তৃপ্তি হয় না, গুনাহ তৃপ্তি দেয় না, নাফরমানি তৃপ্তি দেয় না। দুনিয়া একদমই অল্প, একদমই অল্প, একদমই অল্প, একদমই অল্প। আজকে যারা বৃদ্ধ মানুষ, আপনারা ভাবেন আপনি সেই ছোট্ট ছিলেন, আপনি কিশোর হলেন, তরুণ হলেন, যুবক হলেন, আজ অক্ষম দুর্বল বৃদ্ধ হলেন। আর কয়েকদিন, যে কোনো দিন আপনি কবরস্থানে। আজকের যুবক ভাই, তুমি ভাবো, তুমি তো প্রথম দিন যুবক ছিলে না, এক ছোট্ট কোলের বাচ্চা ছিলে। আজ তুমি ধীরে ধীরে তোমার সেই শিশুকাল চলে গেল, কিশোরকাল চলে গেল, তরুণ কালও চলে গেল। তাহলে পিছনের এই সময় যেহেতু গেছে, তো ধরে নাও যৌবন কালও চলে যাবে, কোনো সন্দেহ নেই, কোনো সন্দেহ। বন্ধু আমার, নষ্ট হইও না, নষ্ট হইও না। জীবন বড় দামি, সময় বড় দামি, হায়াত বড়ই দামি। এত সুন্দর যৌবন নষ্ট করে দিও না। হাদিসের মধ্যে আছে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছিলেন, লাকাদ হামামতু আন আমুরা ফিতিয়াতি, আমার মন চায় আমার যুবকদেরকে সঙ্গে নিয়ে আমি ঘরে যারা নামাজ পড়ে আমি তাদেরকে বের করে আনি, অথবা আমি তাদেরকে আগুন দিয়ে ঘর সহ জ্বালিয়ে দেই। নবীজির হাদিস এটা। নবীজি বলছে, আমার ইচ্ছে জাগে আমার যুবক সঙ্গীদেরকে নিয়ে আমি মুসলমানের ঘরে ঘরে গিয়ে বেনামাজি ঘরে নামাজ পড়ে তাদেরকে টেনে হিচড়ে বের করে আনি। কথা ছিল এই, কথা ছিল যুবক সমাজ গড়বে, কথা ছিল যুবক মানুষকে আল্লাহর দিকে ডাকবে, কথা ছিল যৌবনকাল আল্লাহর জন্য ওয়াকফ করবে। আজ দিয়া দিছে নারীর কাছে, জিনার ব্যভিচারের কাছে, মদ আর জুয়ার কাছে, মোবাইলের কাছে। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফির, আস্তাগফির। এক নারী এত দরকার, এক মেয়ে এত দরকার যে দুনিয়া ভুলতে হবে, আখিরাত ভুলে যেতে হবে, সমাজ ভুলে যেতে হবে। এক নারীর মধ্যে এতটা কি হয়ে গেল যে এটার পিছনে সারাক্ষণ সময় দিতে হবে।
এটা কি এমন আশ্চর্য বস্তু? নারী আর পুরুষের, স্বামী আর স্ত্রীর মিলনেই তো পৃথিবীর সেই আদম হাওয়া থেকে এই পর্যন্ত মানুষের ধারাবাহিকতা। তো এটা তো একটা স্বাভাবিক প্রক্রিয়া। হাজারো কোটি মানুষ পৃথিবীতে স্বামী আর স্ত্রীর পবিত্র বন্ধন হইছে, তো সেটা তুমি একটু অপেক্ষা করলে তোমার জীবনও আসবে। কথা বলেন না কেন? এটা এটা একটা সহজ বিষয় না। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান। ছেলেরা বাপ রাগ হইও না বাপ, আমি মহব্বতে ভালোবাসার দাবিতে এতগুলো শক্ত কথা বলছি, কোনো দুশ্মনী নাই। মহল্লার কারোর সাথে আমার কোনো দুশ্মনী আছে কি বলেন না? কোনো ঝগড়া আছে কি কোনো ছেলের প্রতি? না বাপ, আমি তোমাকে ভালোবাসি, তুমি আমার সন্তান, তুমি আমার ছেলে, তুমি আমার ভাই, তুমি আমার বন্ধু। বন্ধু তো সে হয় যে কল্যাণ চায়। চরিত্র নষ্ট হতে দেখে যে আরো তাল দেয়, খোদার কসম সে বন্ধু না, সে শয়তান, সে তো শয়তান। বন্ধু তো সে কল্যাণ কামনা করে। আল্লাহ তাআলা সবাইকে তৌফিক দান করেন। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আল্লাহ আপনি মাফ করে দেন, মেহেরবানি করেন, রাত গভীরে মাফ করে দেন। অনেক রাত, অনেক রাত, লাখো বান্দা ঘুমিয়ে গেছে, আমরা অল্প কয়েকজন নাফরমান ঘুমাই নাই। আপনি মাফ করে দেন, ছেলেগুলোকে মাফ করে দেন, বাবাদেরকে মাফ করে দেন, মাদেরকে মাফ করে দেন, কবরবাসীদেরকে মাফ করে দেন, জীবিতদেরকে হেদায়েত দান করেন, আমলের জিন্দিগি দান করেন, বন্দিগিওয়ালা জীবন দান করেন, সেজদাওয়ালা কপাল বানিয়ে দেন, কাঁদনেওয়ালা চোখ বানিয়ে দেন। দেন মাওলা দেন। এতগুলো ছেলে এতটা রাত আপনার কথাই শুনেছে, আল্লাহ এদের চেহারা সুন্দর করে দেন, এদের চুল সুন্দর করে দেন, এদের কলিজা সুন্দর করে দেন, এদের আখলাক সুন্দর করে দেন। আল্লাহ এদেরকে বাঁচাই দেন। আল্লাহ মুসলমানের যুবককে ফিরায়া দেন, ফিরায়া দেন, ফিরায়া দেন, ফিরায়া দেন। বাবা বাচা মুরব্বী দাদাদেরকে আরো নেক আমলের তৌফিক দান করে, মা বোনদেরকে নিজের পর্দা, নিজের ইজ্জত, নিজের সতীত্বের কদর বুঝবার তৌফিক দান করে, বেহায়া বেপর্দা থেকে বাঁচান মাওলা। আল্লাহ অসুস্থ বিমারি যারা, আল্লাহ আপনি প্রত্যেককে সুস্থতার হায়াত দান। কামরুল ভাইয়ের আব্বাকে আল্লাহ আপনি কবুল করে নেন, তাকেও কবুল করে নেন। আল্লাহ এই সানানগর মাদ্রাসা আল্লাহ আপনি কবুল করে নেন। বহু আগ থেকেই মাদ্রাসায় আসা যাওয়া ছিল মাওলা, আছে।
কত ওলামায়ে কেরাম এসেছে আল্লাহ, আল্লাহ এত আলেম ওলামার কদমের বরকতে মাদ্রাসাটা আপনি কবুল করে নেন। মাদ্রাসার ছাত্রদের, ওস্তাদদের পড়ালেখা খেদমতের বরকতে এলাকাবাসীকে মাফ করে দেন আল্লাহ। এই এলাকার মানুষগুলো মহব্বত করে মাদ্রাসায় দিল খুলে চাল ডাল টাকা পয়সা সব কিছু সবসময় দান করে, আপনি এর বরকতে তাদের খানদানকে মাফ করে দেন, সমস্ত কবরবাসীদেরকে মাফ করে দেন, কেয়ামত পর্যন্ত কবরের আযাব মাফ করে দেন। আল্লাহ কবুল করেন, মঞ্জুর করেন, রহম করেন। অসুস্থ বিমারি যারা শিফা করে দেন, প্রত্যেকের কামাই রুজিতে হালাল বরকত দান করেন। কেউ চাকরি করে, কেউ ব্যবসা করে, কেউ মিলে ফ্যাক্টরিতে খেতে খামারে কাজ করে, আল্লাহ সুস্থতার সাথে আল্লাহ প্রত্যেককে হালাল রুজি করবার তৌফিক দান করেন। আল্লাহ আপনি কবুল করেন, মঞ্জুর করেন, রহম করেন, করম করেন, ইজ্জত দেন, আফিয়ত দেন, তাকওয়া দেন। আশেপাশের সব মাদ্রাসা আপনি কবুল করে নেন, আমাদেরকেও মাফ করে দেন, মাফ করে দেন মাওলা। রাত গভীরে ফরিয়াদ মাওলা, ফিলিস্তিনের মুসলমানকে আপনি বাঁচায় দেন, আপনি বাঁচায় দেন, আপনি রহম করেন মাওলা। মোমেনের তাজা রক্ত ঝরছে মাওলা, আল্লাহ আপনি মোমেনের রক্তের উপরে ইমানের বিজয় দান করেন। ফিলিস্তিন আমাদের মাওলা, মসজিদ আকসা আমাদের মাওলা, এটা আমাদের প্রথম কেবলা। এখানে আমাদের নবী আপনার বন্ধু মেরাজের রাতে সোয়া লাখ আম্বিয়াকে নিয়ে সেজদা দিয়েছিল মাওলা। সেই মসজিদ বেঈমান কেন আটকাবে মাওলা? আল্লাহ আপনি ইসরায়েলের জালেমদেরকে ধ্বংস করে দেন, দেন মাওলা, দেন মাওলা, দেন মাওলা। মজলুম মা কাঁদতেছে মাওলা, মাসুম বাচ্চার রক্তে ভেসে গেছে জমিন মাওলা। আল্লাহ, চোখের পানি ছাড়া আর কোনো পুঁজি নাই মাওলা, কোনো কোনো পুঁজি নাই, কোনো পুঁজি নাই। আপনি মাফ করে দেন। ফিলিস্তিনের প্রতি ইঞ্চি জমি মুসলমানদেরকে ফিরায় দেন।
জালেমকে মগলুব করে দেন, মজলুমকে গালেব করে দেন। আল্লাহ আপনি তো সব বিষয়ে ক্ষমতাবান মাওলা, দয়া করেন মাওলা, দয়া করেন আল্লাহ। এই মাদ্রাসায় আজকেও যারা দান করেছে, সাদকা করেছে, নিয়ত করেছে, করছে, করবে, আল্লাহ সবাইকে কবুল আর মনসুর করে। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহানা রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।